আমরা সবাই জানি ইংলিশ fluently বলা সহজ নয়, কিন্তু সিক্রেটটা হলো প্র্যাকটিস। যত বেশি প্র্যাকটিস করব তত দ্রুত fluency আসবে। আর এই প্রসেসটা শুরু করার জন্য বেস্ট ওয়ে হলো শর্ট সিম্পল সেন্টেন্সেস ইউজ করা ডেইলি কনভারসেশনে। এই শর্ট সেন্টেন্সেস যদি ডেইলি প্র্যাকটিস করো, তাহলে তুমি ধীরে ধীরে fluently ইংলিশ বলতে পারবে। ওখানে যাও, Go there. Go there অর্থ ওখানে যাও। দয়া করে বসো, Please sit. Please sit অর্থ দয়া করে বসো। আলো নেভাও, Turn off the light. Turn off the light অর্থ আলো নেভাও। আমাকে সাহায্য করো, Help me. Help me অর্থ আমাকে সাহায্য করো। শুভকামনা, Best wishes. Best wishes অর্থ শুভকামনা। আমাকে ক্ষমা করো, Forgive me. Forgive me অর্থ আমাকে ক্ষমা করো। উঠে পড়ো, Get up. Get up অর্থ উঠে পড়ো। একটু অপেক্ষা করো, Wait a bit. Wait a bit অর্থ একটু অপেক্ষা করো। চুপ করো, Keep quiet. Keep quiet অর্থ চুপ করো। দয়া করে চুপ থাকো, Please be silent. Please be silent অর্থ দয়া করে চুপ থাকো। দাঁড়াও, Stand up. Stand up অর্থ দাঁড়াও। এটা খোলো, Open this. Open this অর্থ এটা খোলো। বসো, Sit down. Sit down অর্থ বসো। এটা বন্ধ করো, Close this. Close this অর্থ এটা বন্ধ করো। যাও, Go away. Go away অর্থ যাও। আমাকে বলো, Tell me. Tell me অর্থ আমাকে বলো। এখানে থাকো, Stay here. Stay here অর্থ এখানে থাকো। দ্রুত করো, Hurry up. Hurry up অর্থ দ্রুত করো। এটা রাখো, Put it here. Put it here অর্থ এটা রাখো। ওকে ডাকো, Call him. Call him অর্থ ওকে ডাকো। এটা সরাও, Remove it. Remove it অর্থ এটা সরাও। এখানে দেখো, Look here. Look here অর্থ এখানে দেখো। পড়া করো, Study well. Study well অর্থ পড়া করো। ওখানে দেখো, Look there. Look there অর্থ ওখানে দেখো। এখানে এসো, Come here. Come here অর্থ এখানে এসো।
এটা পড়ো। Read this. Read this অর্থ এটা পড়ো। মনে রেখো। Remember it. Remember it অর্থ মনে রেখো। এটা লিখো। Write this. Write this অর্থ এটা লেখো। দয়া করে আসো। Please come. Please come অর্থ দয়া করে এসো। এটাকে ধরো। Hold it. Hold it অর্থ এটাকে ধরো। এটা নিয়ে যাও। Take this. Take this অর্থ এটা নিয়ে যাও। দয়া করে শুনুন। Please listen. Please listen অর্থ দয়া করে শুনুন। আমাকে ডাকো। Call me. Call me অর্থ আমাকে ডাকো। একটু দাঁড়াও। Hold on. Hold on অর্থ একটু দাঁড়াও। দয়া করে অপেক্ষা করুন। Please wait. Please wait অর্থ দয়া করে অপেক্ষা করুন। এক মিনিট দাও। Give me a minute. Give me a minute অর্থ এক মিনিট দাও। আমার জন্য অপেক্ষা করো। Wait for me. Wait for me অর্থ আমার জন্য অপেক্ষা করো। দরজা খোলো। Open the door. Open the door অর্থ দরজা খোলো। একটু জল দাও। Give me some water. Give me some water অর্থ একটু জল দাও। এটা নাও। Take it. Take it অর্থ এটা নাও। এটা খাও। Eat this. Eat this অর্থ এটা খাও। তুমি চাইলে নিতে পারো। You may take it. You may take it অর্থ তুমি চাইলে নিতে পারো। আমাকে বলো। Tell me. Tell me অর্থ আমাকে বলো। তোমার কি দরকার? What do you need? What do you need অর্থ তোমার কি দরকার। তোমার সাহায্য লাগবে? Do you need help? Do you need help অর্থ তোমার সাহায্য লাগবে। আমি কি সাহায্য করতে পারি? Can I help you? Can I help you অর্থ আমি কি সাহায্য করতে পারি। তুমি কি একটু আসবে? Will you come? Will you come অর্থ তুমি কি একটু আসবে। দরজা বন্ধ করো। Close the door. Close the door অর্থ দরজা বন্ধ করো।